তুমি কেমন আছো? আমি জানি তুমি ভালো নাই। তুমি যে সুখের আশায় আমারে ছাইরা গেছো, আমি কনফার্ম অতটা সুখে তুমি নাই। প্রত্যেকটা রাইতেই তোমার আমার কথা মনে পড়ে, প্রত্যেকটা রাইতেই তোমার আমার কথা মনে পড়ে। আমি জানি তুমি ঠিকই আমার কথা ভাবো। যতটা সুখে তুমি থাকবা ভাবছিলা, অতটা সুখে তুমি নাই। গভীর রাইতে তোমার আমার কথা মনে পড়ে। বিকাল বেলায় যখন পুকুর পাড়ে বইসা থাকো, তখনও তোমার আমার কথা মনে পড়ে। আমি তোমারে কতই না ভালোবাসছি, দিনের পর দিন, রাইতের পর রাইত তোমারে নিয়ে স্বপ্ন দেখছি। অবশেষে তুমি কি করলা? কি করলা তুমি? একটা বারও কি আমার কথা মনে পড়ে নাই? একটা বারও কি মনে পড়ে নাই তোমার বিরহে আমি ভাইঙা সুইরা একেবারে নিঃশেষ হয়ে যাইতে পারি? আচ্ছা, কোনো সমস্যা নাই, তুমি তুমি ভালো থাকো, তুমি ভালো থাকো। যদিও আমি জানি তোমার চোখের কোনো একটা ফোঁটা হয়তো কখনো না কখনো আমার জন্য পড়ে। আমার কথা তোমার ঠিকই মনে পড়ে, আমি জানি।